বর্তমান সমাজে মানুষ হাসতে ভুলে গেছে, সে পারিবারিক চাপে হোক বা কাজের চাপে বা হাসবই না এই মনোভাব। হাসি এমন একটা জিনিস যেটা অনেক রোগের উপশম করে। বিশেষ করে হাসির অভ্যাস মানুষের হার্ট ভালো রাখে, আর হার্ট ভালো থাকলেই তো জীবনকে উপভোগ করা যায়, তাই না? তাই সকলকে একটু হাসানোর জন্য তিনটি ছোট ছোট গল্প শোনাবো। আশা রাখবো প্রতিবারের মতো আজকের গল্পগুলো আপনাদের ভালো লাগবে। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই গল্পগুলো ভালো লাগলে একটা লাইক আশা করব। পল্টুবাবু হাড় কিপটে, ওনার থেকে এক টাকা বার করার অর্থ হলো লটারি লেগে যাওয়ার মতো। সংসার চালানোর জন্য যতটা না দিলেই নয় ততটাই তিনি দিতেন নিজের স্ত্রীকে। ওনার এক ছেলে, এখন বয়স বারো তেরো হবে। ধীরে ধীরে তাকেও নিজের মতো করে নিয়েছিলেন পল্টুবাবু। একদিন কিছু অতিথির আগমন হয় বাড়িতে। অতিথিদের দেখে মানুষের আনন্দ পাওয়ার কথা, কিন্তু ওনার মাথায় যেন বাজ পড়ার মতো অবস্থা। কিন্তু কিছু করার নেই, অগত্যা এক্সট্রা কিছু টাকা দিতে হয় নিজের স্ত্রীকে। তিনি ভাবতে থাকেন কখন এরা যাবে। দুপুরে খাওয়া দাওয়ার পর ছেলে এসে বলে, বাবা শুনলাম এরা নাকি দুদিন থাকবে, তাহলে তো আমাদের অনেকগুলো টাকা ফালতু নষ্ট হয়ে যাবে বলো। তিনি বলেন, কোনো একটা উপায় অবশ্যই বার করতে হবে, কিন্তু কি করা যায়, ডাইরেক্টলি তো বলা যাবে না। তিনি ছেলেকে বলেন, আজ সন্ধ্যায় অতিথিদের সামনে আমাকে এই প্রশ্নটা করবি। ছেলেকে কিছু একটা শিখিয়ে দেন তিনি। সন্ধ্যাবেলায় অতিথিদের সামনে ছেলে এসে পল্টুবাবুকে প্রশ্ন করে, বাবা আজ রাত্রে কি খাবে? পল্টুবাবু বলেন, এই তো দুপুরে খেলাম, আবার রাতে খাবো? আমি কি রাক্ষস নাকি? এতবার কোনো মানুষের বাচ্চা খায়? তুই অতিথিদের জিজ্ঞাসা কর। এই কথা শুনে কেউ আর খাওয়ার কথা বলতে পারে? তারাও বলে, না না, আমাদের জন্য কিছু করতে হবে না, আমরাও দিনে একবারই খাই। সেই দিনই সেই অতিথিরা চলে যায়। বন্ধুরা, কথায় আছে অতিথি দেবো ভব, তাই অতিথিদের সঙ্গে ভালো আচরণই শ্রেয়। পল্টুবাবুর মতো কখনো কিন্তু অতিথিদের তাড়ানোর চেষ্টা করবেন না। চলে আসছি আজকের দ্বিতীয় গল্পে। এই গল্পটিও কৃপণতা নিয়েই। এক কৃপণ ব্যক্তি একদিন মন্দিরে গিয়ে বলে, হে ঈশ্বর, আমার টাকার খুব প্রয়োজন, তুমি যদি আমায় এক মাসে পঞ্চাশ হাজার টাকার ব্যবস্থা করে দিতে পারো তাহলে আমি পাঁচ টাকার পুজো দেব। এই বলে প্রণাম করে ঘন্টা বাজিয়ে সে সেখান থেকে চলে যায়। ঠিক তার পরেই আসে আর এক কৃপণ। তার ডিমান্ডও ছিল একই, তুমি যদি আমায় এক মাসে পঞ্চাশ হাজার টাকার ব্যবস্থা করে দিতে পারো তাহলে আমি পাঁচ টাকার পুজো দেব।
দুইজনের প্রার্থনা একই। ভাগ্যক্রমে তারা দুইজনেই এক মাসে পঞ্চাশ হাজার টাকা উপার্জন করে। তাদের মনে পড়ে যায়, এইবারে তো পাঁচ টাকার পুজো দিতে হবে মন্দিরে। প্রথমজন ভাবে, পরিশ্রম করলাম আমি, মাথা লাগালাম আমি, তার জন্য পাঁচ টাকার পুজো দেওয়াটা একটু বেশি, কিন্তু কিছু করার নেই, ভগবান রেগে গেলে তো মহা বিপদ। সে পাঁচ টাকা নিয়ে যায় সেই মন্দিরে। মন্দিরে ভগবানের মূর্তির সামনে দাঁড়িয়ে বলে, হে ঈশ্বর, তোমার তো অনেক আছে, আমি জানি আমার এই টাকা তোমার কাজে লাগবে না, কিন্তু আমি দেব বলেছি, অর্থাৎ আমি দিয়েই যাব। তুমি নেবে কি না সেটা দেখার জন্য আমি দূর থেকে টাকাটা ছুঁড়ছি। সেখানে একটি দড়ি পড়েছিল। সে বলে, এই দড়ির ওপারে টাকাটা গেলে এটা তোমার, আর যদি এপারে পড়ে তাহলে ভাববো তোমার এটার প্রয়োজন নেই, তুমি আমাকে ফেরত দিলে। এবার আর কি, নিজের হাতেই সব কিছু, আস্তে করে ছোড়ে পাঁচ টাকা, আলটিমেটলি দড়ির এপারে পড়ে টাকাটা। হাসি মুখে সেটা নিয়ে প্রণাম করে সেখান থেকে সে চলে যায়। দ্বিতীয়জন আরও সাংঘাতিক। সে মন্দিরে এসে হাত জোড় করে বলে, হে ঈশ্বর, তুমি তো উপরে থাকো, তাই আমি এই পাঁচ টাকা উপরে ছুটছি, যদি এটা উপরে থাকে তাহলে ভাববো তুমি আমার দান গ্রহণ করলে, আর যদি নিচে পড়ে তার মানে তুমি আমাকে এটা ফেরত দিয়ে দিলে। এবার ভাবুন বন্ধুরা, কিছু উপরে ছুড়লে সেটা কি কোনোভাবে উপরে থাকে? যাই হোক, ঈশ্বরকে ডাকলে মন দিয়ে ডাকুন, স্বার্থ নিয়ে নয়। চলে আসছি তিন নম্বর গল্পে। অনেকদিন আগের কথা, যে সময় মানুষের কাছে অফুরন্ত সময় ছিল, এখনকার মতো ব্যস্ততম জীবন তখন ছিল না। এখন তো মানুষ দুদিন অফিসে না গেলে দুশো ফোন কল আসে। রাকেশের দূরসম্পর্কের এক কাকা তাদের বাড়িতে ঘুরতে আসেন। রীতা অর্থাৎ রাকেশের স্ত্রী সেবা করতে থাকে সেই অতিথির। ভালো যত্ন আপ্যায়ন পেয়ে সেই অতিথি আর যাওয়ার নামই নেয় না। এক সপ্তাহ বলে এক মাসের বেশি হয়ে যায়। প্রথম প্রথম ভালো লাগলেও পরে তারা অপেক্ষা করতে থাকে কবে যাবে এই অতিথি। একদিন রীতা বলে, তোমার কাকা কি এখানেই থাকবে নাকি? কিছু একটা করো, এইভাবে আর ভালো লাগে না। কি মানুষ, যাওয়ারই নাম নেয় না। সেই রাতেই তারা একটা প্ল্যান করে। পরের দিন সকাল থেকে রীতা আর রাকেশের মধ্যে প্রচণ্ড ঝগড়া শুরু হয়। রাগের বশে রাকেশ এক থাপ্পড় মারে রীতার গালে। রীতা কাঁদতে কাঁদতে বলে, তুমি আমার গায়ে হাত দিলে, যাও, আমি রান্না করব না, না খেয়ে থেকো। রাকেশ বলে, হ্যাঁ, না খেয়েই থাকবো। অতিথি ভাবে এখানে না থাকাই ভালো। সে নিজের ব্যাগ গুছিয়ে বাড়ি থেকে চলে যায়। তারপর রাকেশ রীতার কাছে গিয়ে বলে, আরে কাঁদছো কেন? আমি তো মজা করছিলাম। রীতা বলে, আরে সত্যি সত্যি কাঁদছি নাকি? আমিও তো মজা করছিলাম।
ঠিক সেই সময় সেই অতিথি পুনরায় ঘরে প্রবেশ করে আর বলে, আমিও কি সত্যি সত্যি গেছি নাকি? আমিও তো মজাই করছিলাম। বন্ধুরা, নিজেকেই সর্বদা চালাক ভাববেন না, অন্যরা হয়তো আপনার থেকে বেশি চালাক। প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাদেরকেই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে। সকলে সুস্থ এবং সুন্দর জীবন কামনায় prokrito jibon থেকে আমি সন্তু চক্রবর্তী আবার আসবো আগামীকাল নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।